কই যাস এ ভাই? এ ব, তুই বয় নে। এ বেটা তুই যুবক মানুষ কই যাস? না কোনো প্রস্রাব টোস্রাব নাই। ও আর কি এর প্রস্রাব আবার? আর প্রস্রাব হইলে বেটা কি এর? আমি আবার খুব কড়া হুজুর, কোনো একটা ঘটনা গাজীপুর সূরা ইউসুফের তাফসীর করতেছি, বললেন শুনছো তোমরা, এটা বাস্তব। দুই হাজার তেরো না তা চোদ্দতে মনে নাই। আমার ওয়াজের বয়স বাইশ বছর, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? বাইশ বছর আমার ওয়াজের বয়স। আমি ছাত্র জীবন থেকে বক্তা, পুরা বক্তা। আমি ছাত্র জীবনে মেশকাতের বছর এই যে কোদালিয়া ছোট হুজুরের সাথে আমি বক্তা হিসেবে ওয়াজ করতে যাই। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? আজকে আমার হুজুরের সাথে দোয়া নিয়ে তারপরে আইছি। কোদালিয়া ছোট হুজুর শাহ আহমদুল্লাহ সাহেব আমার বুকি নিয়ে কয়, বাবা অনেক ভালোই তো আছে, অনেক বড় হয়েছে, দোয়া করি আল্লাহ তোমার আরো অনেক বড় করে। এইটাই তো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়ার রে ভাই, আর কি লাগবো ছাতা এলেম কালাম টাকা পয়সায় থাকলে কি কাম হইব যদি আমার খাসলাত বেয়াদবের মধ্যে থাকে? কথা কর না কেন? অতএব আমি বলতেছিলাম গাজীপুর তাফসির করতেছি, ইন the মিন টাইমে এক বুড়ার চেয়ারম্যান সাহেব, সূরা ইউসুফের তাফসির তো অনেক মজাদার, কেবলই সুবরে কুয়ায় নামাইছি, বালতিটা ফেলছি, টাইনে উঠাইতেছি বেটারে। এর ভিতরে বুড়ার আধা ঘন্টাকে বসা হয়েছে, মাঘ মাসে শীত। আমি আবার কইছি যেটা উঠবে আর লুঙ্গি টেনে ধরবেন, এটা আবার আমার একটা বস্ত খাসলাত, কেউ উঠা বসা করলে পারি না, আমার মাফ করে দিয়ে, রাগ করেন না, আবার ওঠা বসা করলে আমার খেয়াল ছুটে যায়, এটা অনেক আগের থেকে আমার অভ্যাস। তা আমি কইছি যেটা উঠবে আর লুঙ্গি টেনে ধরবেন, নাহলে সূরা ইউসুফের তাফসিরে হেনে থুয়ে যাম গায়ে। এমন মজা পাইছে, তখন তো গলা আরো বাঁশির মতো ছিল, এখন তো বাবা চিল্লাইতে চিল্লাইতে চায়না সেট হয়ে গেছে গা। তো ওই বুড়াই তো বাবা প্রস্রাব চাইপা রাখতে রাখতে আর পারতাছে না, তো আর উঠতেও পারতাছে না। পোলাপান যদি একটা লুঙ্গি ধরে টান দেয়, চেয়ারম্যান সাহেবের থেকে পাঞ্জাবি তুমি কই যাও, আপনিও যদি কন মান সম্মান সব শেষ না। তিন দিন টাইমে বুড়ায় চিন্তা করে উঠতেও সমস্যা, চাইপাও ধরে রাখতে পারতাছি না, কোন জ্বালায় বললাম। ওই যে প্লাস্টিকের ঠোঙ্গা জুতা আছে না, আমি তো পরে শুনছি ওই সময় তার উঠিটাই পায়ে ঢুকাই জুতা, প্লাস্টিকের ঠোঙ্গা জুতা চাচা, ওইটারে লুঙ্গির মধ্যে নিছে, চাদরের মধ্যে নিয়ে খুব আস্তে আস্তে সিক্রেট ভাবে ছাড়ছে, কিন্তু আধা ঘন্টা আগের সাফা জিনিস না, ছাড়তে দেরি আছে, স্যার স্যারাই উঠছে। পাশে বসে এক পোলায় কয়, চাচা এ কি স্যার স্যারাই কি? কথা কইসটা কথা কইটা যে হাতে মুতাই দিছে, ডরে আর উঠতে পারি না, মাইরে দিছে কইটা কেউর কাছে। বিশ্বাস যদি করেন, চাচা কয় কইস না কেউর কাছে, ওই পোলা লাভ দিয়ে কয় চাচা মুততে দিছে, পাশে যা ছিল দে তো, মাঠে অর্ধেক রাস্তা খালি। মানে আমি তো বুঝি নাই যে ওদের খালি মুততে দিছে, চাচা মাইরে দিছে, খালি কয়ার দৌড়ে চাচা মাইরে দিছে, হ্যাঁ চাচা মাইরে দিছে, জিহাদি মুতাই দিছে।
দেই সভাপতি পিছনে বই হাসে, কোন বিপদে পড়লাম রে ভাই। এরকম এক ঘটনা আমার মসজিদে, আমি এমনি তো খতিব মসজিদের, আমি এমপি সাহেবের মসজিদের খতিব, আলহামদুলিল্লাহ বলেন। তখন আমি মিরপুর এক নম্বরে খতিব ছিলাম। একদিন আসরে নামাজে খাড়াইছি, ইমামতি গেছি ওয়াজে যেমন টাঙ্গাইল, ইমাম সাহেবকে হুজুর আপনি পড়ান, তা নামাজে খাড়াইছি চেয়ারম্যান সাহেব মানে এক চাচা হেরানো যে বাটন মোবাইল আছে না, ওইটা বন্ধ করতে পারে না বেড়া, আইসে মসজিদে, আইসে পারি আইসে রিং, হ্যার বুড়ি দিছে ফোন, আরে বেডায় নামাজ নামাজ ছাইরে দিয়া না, এটা এইটা সাপতাছে, এখন তো বন্ধ করতে পারে না, পাশের তাকে তুমি আমার কাছে দাও আমি বন্ধ করে দিই। কোন এই দুইজন যদি ক কি করে নামাজ থুয়ে দৌড় মারবো না, বাই দেহি তিন কাতারই নাই। আরে হাসি আর হাসি, পিছনে তো পোলাপান কয় দুই বুড়ে লাগাইছে কি দেখ, হে মোবাইল আইসে আর হে কয় আমি বন্ধ করি দাও, দোনোজন কিন্তু মাঝখানের কাতারে খারাপ, পিছনে আরো আট কাতার। এই দুটা যদি মোবাইল বন্ধ করা করে করে আর লোক থাকবো? দেহি খোট উঠতেছে খালি, মুয়াজ্জিন সুদ্ধা খোট উঠে গেছে গা পিছনের থেকে, না আমি কি করবো কোন। মানে আল্লাহ আমারে বাঁচাইছে, নামাজটা ছিল আসরের, যদি কেরাত পড়া হইতো তো তা আমিও কবর হয়ে গেছিলাম গা। এমন বাঙালি আছে না নাই? আল্লাহ আকবার, জোরে কন মারহাবা। তাহলে বুঝাল আর উঠিস না ভাই, আমি কিন্তু সেই হুজুর।